নির্বাচনের আবহে এবার ভোটার কার্ড বিকৃতির অভিযোগ উঠল বহরমপুরে, আর তা নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানালো মুর্শিদাবাদ জেলা কংগ্রেস।
গতকাল আমাদের মাননীয় সাংসদের কাছে কান্তনগর, হ্যাঁ, এইসব এলাকা থেকে বেশ কিছু মানুষ আসে, তারা তুলে ধরে যে তাদের তাদের এপিক কার্ডটা নেওয়া হচ্ছে, হ্যাঁ, সকালে নিয়ে আবার বিকালে ফেরত দেওয়াও দেওয়া হচ্ছে, হ্যাঁ, কিছু জনের কার্ড তুলে রেখেও দেওয়া হচ্ছে, হ্যাঁ। পরবর্তী সময় আমরা জানতে পারলাম কোনো বহরমপুর শহরে কোথাও কোনো একটা কম্পিউটারে এক্সপার্ট কিছু লোককে দিয়ে, হ্যাঁ, ও তাদের কোনো ছবি সেখানে ছাপিয়ে, হ্যাঁ, ভোটের দিনে বাহিনীর বাহিনীরা যাতে আটকাতে না পারে লাইনে, হ্যাঁ, তারা ওইটা দেখিয়ে ঢুকে গিয়ে, হ্যাঁ, এরকম একটা ভোটটাকে প্রহসনে পরিণত করতে পারে, ঠিক আছে। এইবার এই খবরের সত্যতা মিথ্যতা যাচাই করবে সিওকে আমরা চিঠি করেছি, হ্যাঁ, আমরা মনে করি যে এখানে কংগ্রেসের বাঁচানোর কোনো লড়াই না, এখানের লড়াইটা হচ্ছে গণতন্ত্রকে বাঁচানোর লড়াই। আজকে এইরকম একটা সুযোগ নিয়ে কেউ অপকীর্তি করে, হ্যাঁ, গণতন্ত্র ধ্বংসের পথে যাবে। তার কারণ হচ্ছে মানুষের ভোটের উপর থেকে আস্থা হারাবে।